বেতের নামাজের প্রথম রাকাতে সাব্বাহিসমা অব্বিকাল আলা এই সুরা পাঠ করতেন এবং দ্বিতীয় রাকাতে কুলিয়া এই হালকা ফিরুন এই সুরা পাঠ করতেন এবং তৃতীয় রাকাতে কুল হু আল্লাহ হু আহাত এই সুরা পাঠ করতেন তো হাদিসের মধ্যে এটা স্পষ্টভাবে উল্লেখ আছে আমরা যদি এইভাবে পাঠ করতে পারি তাহলে এটা সম্মত হবে তবে এটা আমাদের জন্য বাধ্যতামূলক নয় যে এই সুরাই বেতের নামাজে পড়তে হবে আপনি কুরআনুল করিমের যে কোনো সুরায় পড়তে পারেন তবে এগুলো পড়া উত্তম কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলিয় সাল্লাম এগুলো প্রায় পড়তেন এবং হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায়